প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। দীপান্বিতা বিশ্বাস দীপু বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা ছিলেন, লেডি অফিসার দীপান্বিতা বিশ্বাস দীপু। প্রিয় দর্শক, দু হাজার চব্বিশের জানুয়ারির কথা বলছি, নিশ্চয়ই আপনাদের অনেকের মনে থাকবার কথা। ঢাকার শান্তিনগর এলাকায় ফুটপাত ধরে হাঁটছিলেন দীপান্বিতা বিশ্বাস। অফিস শেষে বাসায় যাচ্ছিলেন, বাচ্চার জন্য কিছু স্ন্যাক্স কিনেছিলেন, তার হাতে ধরা ছিল সেটি। ঠিক সেই মুহূর্তে উড়াল সড়ক থেকে একটি ইট বা টাইল উড়ে এসে তার মাথায় আঘাত করে আর সঙ্গে সঙ্গে তিনি মৃত্যুবরণ করেন, স্পট ডেথ। কয়েকদিন হইচই হয়েছে বিষয়টি নিয়ে, এরপর কি হয়েছে আমরা আর জানি না। আমরা কখনোই জানি না এরকম ঘটনাগুলো যখন ঘটে, দু চার দিন পত্রিকাগুলো রিপোর্ট করে, ছবি ছাপে পত্রিকায়, কথা হয় টকশোতে, লোকেরা আলোচনা করেন, একটি তদন্ত কমিটি গঠিত হয় লোক দেখানো, তারপর সব কিছু হিমঘরে, আমরা আর কিছুই জানি না, কোনো ফলো আপ হয় না, কিংবা হলেও বছরের পর বছর লাগে, ফলে আমরা কেউ আর সেটি ট্র্যাক করতে পারি না, জানতেও পারি না কি হয়েছিল, আদৌ কিছু হয়েছিল কিনা। তো এরকম দীপান্বিতা বিশ্বাস দীপুরা প্রতিনিয়ত অপমৃত্যুর শিকার হচ্ছেন সারা বাংলাদেশে, শুধু ঢাকায় না। এখন শহরায়নের কারণে সব জায়গায় ছোট বড় ঢাকা। প্রিয় দর্শক, আপনি যেখানেই বসবাস করছেন না কেন, যদি সেটি শহর এলাকা হয়, তাহলে এই আশঙ্কা নিয়েই আপনাকে ঘর থেকে বেরোতে হবে যে আপনি যখন রাস্তায় হাঁটছেন, সেই হাঁটার রাস্তার পাশেই কিংবা আপনি গাড়িতে করে যাচ্ছেন, তার পাশেই নির্মাণাধীন ভবন আছে, সেই ভবন থেকে যে কোনো মুহূর্তে একটি ইট ছুটে এসে আপনার মাথায় আঘাত করতে পারে, একটি রড সরাসরি আপনার মাথায় ঢুকে যেতে পারে, একটি শাবল পড়তে পারে আপনার মাথায়, বাঁশ এসে উড়ে পড়তে পারে আপনার উপর, এবং আপনার ভবলীলা সাঙ্গ হতে পারে। গত দশ বছরের উদাহরণ যদি টানি, তাহলে অসংখ্যবার আমরা দেখেছি পত্রিকার হেডলাইন, ইট পড়ে, পাথর পড়ে, শাবল পড়ে, রড পড়ে মানুষের মৃত্যু, করুণ মৃত্যু। তারপরও কি কোনো ব্যবস্থা নিয়েছে অথরিটি? নেয়নি। যারা এই দায়িত্বহীন নির্মাণ কাজ করছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তাদেরকে সতর্ক করা হয়েছে? হয়নি। কেন আমরা দেখিনি? দৃশ্যমান কোনো পরিবর্তন আমরা দেখিনি। কারণ যেমনটি চলছিল এই দুর্ঘটনাগুলো তেমনই চলছে আগের মতোই। কারণ কিচ্ছু হয় না। যদি এরকম দুর্ঘটনা ঘটে থানায় কিছু টাকা দিয়ে দিলে ম্যানেজ হয়ে যায়, আর কিছু হয় না। এইভাবেই ম্যানেজ করা হতো আগে, এবং সম্ভবত এখনো তাই করা হবে।
তো উদাহরণ দিলে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে যেই পরিমাণ অপমৃত্যু এই নির্মাণাধীন ভবনের কারণে, নির্মাণ সংক্রান্ত দুর্ঘটনার কারণে হয়েছে এবং প্রতিনিয়ত হয়ে চলছে। সুপ্রিয় দর্শক, এখন ফিরে যাচ্ছি সেই দুর্ভাগা আবুল কালামের কাছে। শরীয়তপুরে যার বাড়ি, পঁয়ত্রিশ বছরের তরতাজা তরুণ শরীয়তপুরের আবুল কালাম। তিনি থাকতেন নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জ থেকে বেরিয়েছিলেন কোনো কাজে, আর ফার্ম গেটে সেই মেট্রো রেলের কাছে সেই দুর্ভাগ্যজনক জায়গাটিতে দাঁড়িয়ে চায়ের দোকানে চা খাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে বেয়ারিং প্যাড, মেট্রো রেলের বেয়ারিং প্যাড ছুটে এসে তার মাথায় আঘাত করে এবং সঙ্গে সঙ্গে তিনি মৃত্যুবরণ করেন। করুণ মৃত্যু, রক্তে তার গা ভেসে যায়। সেই রক্তাক্ত আবুল কালামের উপর কেউ একটি জামা বা কোনো কিছু কাপড় দিয়ে দেয়। তার চেহারাটি দেখা যাচ্ছে না ছবিতে, বাট কি হয়েছিল আমরা আন্দাজ করতে পারি। মুহূর্তে শেষ হয়ে যায় একটি পরিবারের স্বপ্ন। চার বছরের ছেলে, তিন বছরের মেয়ের বাবা আবুল কালাম এবং তার স্ত্রী। ইতিমধ্যে আমরা পত্রিকায়, টিভিতে, বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন মাধ্যমে তাদের অসহায় ছবি দেখেছি, তাদের কান্না দেখেছি। আবুল কালামের গ্রামের বাড়িতে মানুষ কান্না করছে, তার বোনেরা কান্না করছে। আবুল কালাম আসলেই বরাবরই দুর্ভাগা। ছোটবেলায় মা বাবা হারিয়েছিলেন, এতিম ছিলেন, বড় হয়েছেন বড় ভাই বোনদের কাছে। আর আজ আবুল কালাম নিজের দুই সন্তানকে, চার বছর এবং তিন বছরের সন্তানকে এতিম করে আবুল কালাম চলে গেলেন না ফেরার দেশে। এই আবুল কালামেরা এভাবে মরতেই থাকবে? এর কোনো জবাব কেউ দেবে না। জবাবদিহিতা বহুল চর্চিত, বহুল প্রত্যাশিত, বহুল আলোচিত একটি শব্দ আমাদের দেশে, কিন্তু পাচ্ছি সবচাইতে কম। কোথাও কোনো জবাবদিহিতা নেই, কোথাও না, সরকারে তো নেই। প্রিয় দর্শক, এই মেট্রো রেলের কথা যদি বলি, দক্ষিণ এশিয়ায় কিংবা দক্ষিণ পূর্ব এশিয়া একটু বড় করেই বলতে পারি, সবচাইতে ব্যয়বহুল প্রকল্প আমাদের এই মেট্রো রেল। জাইকার অর্থায়নে, জাপানি সংস্থা জাইকার অর্থায়নে মেট্রো রেল বাস্তবায়িত হয়েছে। কতটা এক্সপেন্সিভ বোঝা যাবে কিছু তথ্য আপনাদের যদি দেই। ভারতে মেট্রো রেল বানাতে যে খরচ হয়েছে, আমাদের খরচ হয়েছে তার ফাইভ টাইমস, পাঁচ গুণ। এমনকি সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতে যেই মেট্রো রেল তৈরি হয়েছে সেগুলোর চাইতে বেশি এক্সপেন্সিভ হয়েছে আমাদের এই মেট্রো রেল। কারণ পরামর্শক সংস্থা জাপানি, অর্থায়ন সংস্থা জাইকা, এবং সব কিছুতে বেশি ব্যয় হয়েছে, ব্যয়বহুল একটি প্রকল্প হয়েছে। এবং দেখা গিয়েছে এখন যে রেভিনিউ আসছে যাত্রী ভাড়া থেকে, পঞ্চাশ বছর লাগবে যে এই খরচটি উঠে আসতে, এতটাই ব্যয়বহুল হয়েছে এই প্রজেক্ট। আরও দুটো চলমান আছে, আরও দুটো মেট্রো রেলের প্রকল্প চলমান আছে। তো এখন কথা হলো, এই এত ব্যয়বহুল একটি প্রজেক্ট কেন আমাদের নিরাপত্তা দিতে পারছে না? তাহলে সেখানে কি শুভঙ্করের ফাঁকি রয়ে গেছে? কি হয়েছে আসলে বিষয়টি, পেছনের ঘটনা কি এখানে?
দু হাজার বিশের বাইশ জানুয়ারি বণিক বার্তা একটি রিপোর্ট করে, আর সেই রিপোর্ট থেকে আমরা জানতে পারি মেট্রো রেলের উত্তরা এবং আগারগাঁও যে অংশটুকু আছে সেখানে দুটি প্যাকেজের বেয়ারিং প্যাড খুব নিম্নমানের পাওয়া গেছে। বুয়েটের ল্যাব টেস্টে প্রমাণিত হয়েছে। আগারগাঁও এবং উত্তরা অংশের দুটো প্যাকেজের জন্য যে বেয়ারিং প্যাড আমদানি করা হয়েছিল সেগুলো খুব নিম্নমানের হয়েছে, মান উত্তীর্ণ হয়নি, পাশ করতে পারেনি। বুয়েট রিপোর্ট দেয়, নেগেটিভ রিপোর্ট, এবং সিদ্ধান্ত হয় যে আবার আনা হবে, নতুন করে আমদানি করা হবে। আর কন্ট্রাক্টর হলো ইতালথাই কোম্পানি। আর ইতিমধ্যে আট কিলোমিটার সেই ডিফেক্টিভ প্রোডাক্ট লাগিয়ে দেওয়া হয়েছে, বেয়ারিং প্যাড আট কিলোমিটার কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। তো নিউজ পেপার থেকে যতটুকু জানতে পেরেছি সে আট কিলোমিটারে এখনও সেই ডিফেক্টিভ বেয়ারিং প্যাডগুলোই আছে, এগুলো রিপ্লেস করা হয়নি, নতুন করে হয়তো আনা হয়েছে, নতুন জায়গায় সেগুলো লাগানো হয়েছে, কিন্তু সে আট কিলোমিটার আগেরগুলোই আছে। আচ্ছা, তো এখন কথা হলো এই যে দুর্ঘটনা ঘটলো, এখন কি হবে? একটি লোক দেখানো তদন্ত কমিটি হবে। প্রতিটি ঘটনা এরকম তদন্ত কমিটি হচ্ছে এবং সেই তদন্ত কমিটি অনন্তকাল ধরে কাজ করতে থাকবে। সাগর রুনি হত্যাকাণ্ডের কথা যদি বলি, অনন্তকাল ধরে তদন্ত কমিটি গঠিত হয়েছে। একটি তদন্ত কমিটির বিপরীতে আরেকটি তদন্ত কমিটি গঠিত হয়েছে। সেই দুটি তদন্ত কমিটি কেন কাজ করতে পারল না সেটি যাচাই করবার জন্য আরেকটি তদন্ত কমিটি হয়েছে। হাস্যকর বললেও সেটি যথেষ্ট হয় না। তো আবারও লোক দেখানো একটি তদন্ত কমিটি হবে, কিন্তু কি লাভ হবে? আবার একটি রিপোর্ট হয়তো পাওয়া যাবে কখনো। সেই রিপোর্ট পেতে পেতে সরকার বদলে যাবে, অন্য কেউ ক্ষমতায় আসবে, আসলে তাদের অন্য এজেন্ডা থাকবে, অন্য কাজ থাকবে। আবুল কালামের মৃত্যু ফাইল চাপা পড়ে যাবে, আবার নতুন কোনো আবুল কালাম ভিকটিম হবে, আবার কয়েকদিন মিডিয়া সরগরম থাকবে, আমরা কথা বলবো, আমরা কষ্ট পাবো, কোনো পরিবার ভিকটিম হবে। কাজের কাজ কি আসলেই কিছু হবে? সত্যিকারের জবাবদিহিতা কখনো তৈরি হবে? আর নির্মাণ দুর্ঘটনার জন্য দায়ী করা যাবে যারা করছে এই কাজগুলো? যদি কারো অবহেলা থাকে তাদেরকে বিচারের আওতায় আনা হবে? দৃষ্টান্ত স্থাপনকারী বিচার করা যাবে? করবে কি কেউ? আচ্ছা, তো ইন্টারেস্টিংলি আরও কিছু তথ্য এখানে আছে দেওয়ার মতো। গত বছর, এক বছর আগে ফার্ম গেটে সিমিলার একটি দুর্ঘটনা ঘটেছিল এবং সেখানেও একটি বেয়ারিং প্যাড ছুটে এসে রাস্তায় পড়েছিল। সৌভাগ্যক্রমে কোনো হতাহত হননি কেউ, রাস্তায় পড়েছিল, কারো উপরে না, ঠিক এক বছর আগে।
এবং সেই ঘটনায় তদন্ত কমিটি গঠিত হয়েছিল এবং তদন্ত কমিটি একটি রিপোর্টও দিয়েছিল। আমরা কিন্তু জানি না সেই রিপোর্টে কি আছে। সো এই মুহূর্তে আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বলছি, প্রধান উপদেষ্টাকে বলছি, অনুগ্রহ করে গত বছর ফার্মগেট এলাকায় আরেকবার যে দুর্ঘটনাটি ঘটেছিল, বেয়ারিং প্যাড ছুটে এসে পড়েছিল, সেই তদন্ত রিপোর্ট দয়া করে আবার আলোতে আসতে হবে। আমি চাই আপনা আমি জনগণের পক্ষ থেকে আপনাদের অনুরোধ করছি, সেই তদন্ত রিপোর্ট আবার আলোতে আনতে হবে। সেই তদন্ত রিপোর্টে কি সুপারিশ করা হয়েছিল এবং কাদেরকে দায়ী করা হয়েছিল, কি টেকনিক্যাল ডিফিকাল্টি ছিল যে জন্য সেই বেয়ারিং প্যাড ছুটে এসে রাস্তায় পড়েছিল, নিশ্চয়ই কোনো সমস্যা ছিল এবং সেখানে সুপারিশ করা ছিল, কি সুপারিশ ছিল, সেই সুপারিশ বাস্তবায়িত হয়েছে কিনা, যদি না হয়ে থাকে সেগুলোর জন্য কে দায়ী তাকে খুঁজে বের করতে হবে। যেমনটি শুরুতে বলছিলাম, Ital Thai company defective product আমদানি করেছে, তারা কেন এটি আমদানি করলো? আমি পত্রিকান্তরে এটিও জানতে পেরেছি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি? হ্যাঁ, তখন হাসিনা আমল দু হাজার বিশ সাল, হাসিনা আমলে হাসিনা ব্যবস্থা নেবেন এমনটি আমরা ভাবি না, কারণ হাসিনা ভাগ বাটোয়ারায় ব্যস্ত ছিলেন, টাকা হাসিনার পকেটেও ঢুকেছে, বিদেশে পাচার হয়েছে। তো হাসিনা কিছু করবেন না। এখন হাসিনা ক্ষমতায় নেই, এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। তাই আমি সব উপদেষ্টার কাছে আবেদন করছি, প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে বলছি, দয়া করে গত বছরের দুর্ঘটনার রিপোর্টটি খতিয়ে দেখা হোক, কি সুপারিশ ছিল, সেই সুপারিশগুলো বাস্তবায়ন করা হয়েছে কিনা। আর আরও পেছনে গিয়ে দেখা হোক দু হাজার বিশের বণিক বার্তার রিপোর্টে যেটি বলছিলাম যে ইতাল থাই কোম্পানি কন্ট্রাক্টর, তারা কেন ডিফেক্টিভ প্রোডাক্ট আমদানি করলো। আমরা যদি ভারতের চাইতে পাঁচ গুণ বেশি খরচ করে মেট্রো রেল বানিয়ে থাকি, তাহলে এটি জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, করের টাকা, তাহলে পাঁচ গুণ টাকা আমরা খরচ করেছি জনগণ হিসেবে, কেন করেছি? এরকম আবুল কালামরা বেহিসাবি মরে যাবে, অকাল মৃত্যু হবে, পরিবারগুলো পথে বসবে, এই জন্যে না। জবাব চাই, সঠিক জবাব। এবং তদন্ত কমিটি কাজ করবে, এটি রিপোর্ট দিতে হবে তিন কার্য দিবসের মধ্যে। দয়া করে এই নাটক আপনারা করবেন না যে তদন্ত কমিটি গঠন করেছি দু মাস পর রিপোর্ট দেবে তারা, দু মাস না, এই রিপোর্ট দিতে হবে তিন কার্য দিবসের মধ্যে। কার গাফিলতি ছিল সেটি খুঁজে বের করতে হবে এবং গত বছরের সুপারিশ কে বাস্তবায়ন করেনি, কার জন্য করা হয়নি, তাকে খুঁজে বের করতে হবে এবং দ্রুত বিচার আদালতে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং নির্মাণ দুর্ঘটনাগুলো আইন পরিবর্তন করতে হবে, এখনো সুযোগ আছে করবার। এরকম নির্মাণ দুর্ঘটনায় যার দায় পাওয়া যাবে, ইন্ডিভিজুয়াল বাড়িগুলোর কথাও বলছি, শুধু মেট্রো রেল, উড়াল সড়ক সেগুলোর কথা বলছি না, এগুলো সরকারি প্রজেক্ট। এর বাইরে ইন্ডিভিজুয়ালি সারা বাংলাদেশে বাড়িওয়ালারা বাড়ি করছেন, চারতলা, পাঁচতলা, ছতলা বাড়ি আজকাল গ্রামেও হচ্ছে, সেখানে মানুষ মারা যাচ্ছে, ইট পড়ে, কাঠ পড়ে, শাবল পড়ে, রড পড়ে।
সেই বাড়ির মালিকদেরও জবাবদিহিতার আওতায় আনতে হবে। কোনো একটি পাঁচতলা ছতলা বাড়ি কয়েক কোটি টাকা কম হয় না, নির্মাণ হয় না সেটি। একেবারে গ্রামেও যদি হয় তিন কোটি টাকা নির্মাণ খরচ আছে, তাহলে যিনি তিন কোটি টাকা নির্মাণ খরচ করতে পারেন তিনি সেফটি মেজার কেন নিতে পারবেন না? সব জায়গায়, ঢাকায়, জেলায়, বিভাগে, উপজেলায়, সব জায়গায় এই যে বাড়িগুলো হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন বাড়িগুলো, কোথাও সেফটি নেট নেই। প্রত্যেকটি বাড়ির কথা আছে রাস্তার পাশে যেই বাড়িগুলো থাকবে সেফটি নেট থাকতে হবে। শুধু বড় বড় প্রজেক্টে আমরা সেফটি নেট দেখতে পাচ্ছি, যেখানে কিছু পড়লে সেই নেটে আটকে যাবে, মানুষের উপরে পড়বে না। কোনো বাড়িতে সেফটি নেট নেই। তাহলে যেই বাড়িওয়ালা তিন কোটি টাকা, চার কোটি টাকা, পাঁচ কোটি টাকা খরচ করে বাড়ি করতে পারেন, সেফটি নেট লাগাতে তার যদি আরও এক লক্ষ দু লক্ষ টাকা খরচ হয়, সেই খরচ তাকে করতে হবে, তাকে বাধ্য করতে হবে। আর তিনি যদি অ্যাফোর্ড না করেন তিনি বাড়ি বানাবেন না। তিনি কেন আমার কষ্টে বাড়ি বানাবেন? তার বাড়ির রড, ইট, শাবল কেন আমার মাথায় পড়বে? আমি কেন নিব সেটা? তিনি হয় বাড়ি বানাবেন, নাহলে বানাবেন না। Why should I care as a citizen? আমি কেন কেয়ার করবো? অন্যরা কেন কেয়ার করবে? নিরীহ মানুষ কেন মারা যাবে? প্রত্যেক বাড়িওয়ালাকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে সেফটি নেট। বিদেশের সব দেশে আমি দেখেছি, এশিয়ার বিভিন্ন দেশ থেকে শুরু করে শিল্পোন্নত দেশগুলোতে এমন কোনো দেশ নেই যেখানে কনস্ট্রাকশন সাইটে সেফটি ইনশিওর করা হয় না। সব জায়গায় লেখা আছে, সাইন লাগানো থাকে, সেফটি ফার্স্ট। এবং নির্মাণ শ্রমিকরা, আমাদের দেশের নির্মাণ শ্রমিকদের জীবনের কোনো দাম নেই। এই জায়গাগুলোতে এতক্ষণ আমি বলছিলাম আমাদের পাবলিকের কথা, আমরা যারা হাঁটাচলা করি নির্মাণ সাইটের পাশ দিয়ে, নির্মাণ শ্রমিকদের জীবনেরও কোনো মূল্য এখানে দেওয়া হচ্ছে না। প্রতিনিয়ত নির্মাণ শ্রমিকরা মারা যাচ্ছেন কাজ করতে গিয়ে, তাদের সেফটি গিয়ার নেই, তাদের থাকতে হবে বুট, তাদের থাকতে হবে হার্ড হ্যাট, তাদের থাকতে হবে গ্লাভস, তাদের কিচ্ছু নেই। তাদের তারা প্রচণ্ড জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন প্রতিনিয়ত। উপরের বড় বড় বিল্ডিংগুলোতে ঝুলে তারা কাজ করছেন, এরকম ঝুলে তারা কাজ করবেন না, সেফটি নেট থাকতে হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আসছে রাজনৈতিক সরকার আসলে তারা এগুলো করবেন না, তারা রাজনৈতিক গুন্ডামি করবেন, গুন্ডামি করতে তারা ব্যস্ত থাকবেন। তাদের ভাগ বাটোয়ারার ব্যাপার আছে, কর্মী পালতে হবে, মোটরসাইকেল বাহিনী পালতে হবে, অনেক কাজ তাদের চলে আসবে, তারা পাবলিক সেফটি তারা ইনশিওর করতে পারবেন না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, এমন কিছু করে যান জনগণ আপনাদের মনে রাখে। এই কাজটি দয়া করে করুন, নির্মাণ খাতে নিরাপত্তার ব্যবস্থা করুন, আইন প্রণয়ন করুন, বাধ্য করুন সবাইকে। প্রাইভেট বাড়ি মালিক কিংবা সরকারি প্রকল্প যেখানেই হোক না কেন, যেখানে নির্মাণ প্রকল্প আছে সেফটি ফার্স্ট, এবং সেফটি ইনশিওর না করলে নির্মাণ কাজ বন্ধ থাকবে। এবং আরেকটি বিষয়, পত্রিকা খুললেই প্রতিদিন দেখতে পাই, শীতকাল এখনো আসেনি কিন্তু দেখতে পাচ্ছি কুয়াশাচ্ছন্ন ঢাকা শহর, অন্যান্য শহরগুলো, বিভাগীয় শহর কুয়াশাচ্ছন্ন। কেন? Construction dust, construction debris. কেন আমরা এগুলো খাবো? আমরা কি বাধ্য? কোথাও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেই ধুলো আমি কেন খাবো? যারা কন্ট্রাক্টর তারা পানি ছেটাবে, দিনে কয়েকবার পানি ছেটাবার নিয়ম আছে, তারা সেটি করছে না। কেন করছে না? তারা খরচ বাঁচাচ্ছে, তারা খরচ বাঁচাবে, তারা সেভ করবে, তারা টাকা কামাবে, আমি ধুলা খাবো, হোয়াই? এটি কোন যুক্তি?
অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, দয়া করে এই বিষয়টি বন্ধ করুন। যেখানে কনস্ট্রাকশন সাইট আছে এনশিওর করতে হবে যে দিনের মধ্যে চারবার পাঁচবার পানি ছিটাবে, প্রকল্প ব্যয় বেড়ে যাবে, বেড়ে যাক, we don't care. আমরা আমাদের স্বাস্থ্যের বিনিময়ে এই প্রজেক্ট চাই না, আমাদের কনস্ট্রাকশন দরকার নেই। দয়া করে এই কাজটি করুন। নির্মাণের সঙ্গে, নির্মাণ খাতের সঙ্গে যতগুলো বিষয় জড়িত আছে, এটি একটি পরিবেশ ইস্যু, অত্যন্ত সিরিয়াস একটি ইস্যু। প্রতিদিনই দেখতে পাচ্ছি যে আজ ঢাকা শহর সিরিয়ালে এক নম্বরে চলে এসছে দূষণের দিক থেকে, দু নম্বরে চলে আসছে, তিন নম্বরে চলে আসছে। জনস্বাস্থ্যের জন্য কি পরিমাণ হুমকি এটি আপনারা বুঝতে পারেন না? আপনারা উপদেষ্টা হতে পারেন, আপনারা তো মানুষ। এই ধুলা আপনারাও খাচ্ছেন, সারা বাংলাদেশের মানুষ খাচ্ছে এই ধুলা। কেন খাচ্ছি আমরা? আমাদের ফুসফুস কেন নষ্ট হচ্ছে? এই ধুলার জন্য আমার ছেলের অ্যাজমাটিক কন্ডিশন দেখা দিয়েছে। আমার ছেলে সদ্য ফুসফুস ইনফেকশন থেকে রিকভার করছে এখন, তার অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হয়েছে। কেন? Why should I pay? Why should it happen at my cost? আমার কষ্টে কেন হবে কনস্ট্রাকশন? আমার কষ্টে কেন হবে প্রজেক্ট? আমার হেলথ ইস্যু কে দেখবে? যদি আপনারা এগুলো ইনশিওর করতে না পারেন, এই সো কল্ড কনস্ট্রাকশন বন্ধ করুন। নির্মাণ কাজে তথাকথিত উন্নতি আমাদের লাগবে না। আমরা বেঁচে থাকতে চাই, শুধুই বেঁচে থাকতে চাই। আবুল কালামেরা বেঁচে থাকতে চায়, জীবনের গ্যারান্টি চাই, কোনো উন্নতি চাই না, কোনো মেট্রো রেল চাই না, কিচ্ছু চাই না, বেঁচে থাকতে চাই। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।